আওয়ামী লীগের প্রতি সরকার কি ক্রমশ নমনীয় হয়ে উঠছে, কিংবা আওয়ামী লীগকে ঠিক অ্যাকোমোডেট করার চেষ্টা করছে সরকার? এরকম একটা প্রশ্ন, এরকম একটা ধারণা অনেকের মনেই কাজ করছে এবং সেই প্রশ্নগুলো উঠেছে আসলে সরকারের সাম্প্রতিক সময়কার নানা ধরনের পদক্ষেপ, কথাবার্তা, আলাপ আলোচনা, মন্তব্য সেই সব ধরে। দর্শক, আপনাদের কি মনে হয়, সরকার আওয়ামী লীগকে নিয়ে আসলে কি করতে চায়? আসুন আমরা একটু সাম্প্রতিক সময়ের কিছু সিদ্ধান্ত, কিছু কথাবার্তা আলোচনা করি। গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশের এর আগে মানে মানবতার বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে যে কোনো দলকে 10 বছরে নিষিদ্ধ করার একটি বিধান রাখা হয়েছিল, সেটি বাতিল করে দিয়ে অধ্যাদেশটি পাশ করেছে উপদেষ্টা পরিষদ। 10 বছরের নিষেধাজ্ঞার বিধানটি আসলে সেখানে সংযোজন করা হয়েছিল আওয়ামী লীগকে সামনে রেখে, আওয়ামী লীগকে মাথায় রেখেই, কারণ তখন পর্যন্ত সরকারের নীতি নির্ধারকদের মাথায় ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া বা আওয়ামী লীগকে রাজনীতি করতে না দেওয়া। কিন্তু এখন এর আগে আমরা শুনেছি যে সরকার ঠিক মানে বিশেষ করে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল প্রকাশ্যেই বলেছে এবং সেই বলা থেকে সরকারের মধ্য থেকেও এরকম একটি বক্তব্য এসেছে যে তারা আসলে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যাচ্ছে না, যেহেতু অন্যান্যরা চাচ্ছে না। এবং ট্রাইব্যুনালের অধ্যাদেশের এই যে সংশোধন, মানে সংশোধন থেকে 10 বছরের জন্য রাজনৈতিক দল নিষেধ করার যে বিধানটি সেটি বাতিল করে দেওয়ার মধ্য দিয়ে এইটুকু পরিষ্কার করেছে যে সরকার আসলে আওয়ামী লীগকে ঠিক নিষিদ্ধ করার দিকে যাচ্ছে না। হ্যাঁ, যদিও আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেছেন যে সরকার চাইলে প্রচলিত আইনে বিদ্যমান দল বা সংগঠন নিষিদ্ধের সিদ্ধান্ত নিতে পারবে। তিনি কি কি আইন আছে, কোন কোন আইনে কিভাবে কিভাবে দলকে নিষিদ্ধ করতে পারে সেই সব ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আসলে ঠিক এই আইনে, যেই আইনে তারা আওয়ামী লীগকে বিচার করতে চাচ্ছে, শেখ হাসিনার বিচার করতে চাচ্ছে, ঠিক সেই আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে সুযোগটি ছিল সেটির থেকে তারা সরে দাঁড়িয়েছে। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে বিদেশি সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কি হবে না সেই বিষয়ে যে বিএনপি একটি সিদ্ধান্ত দিয়ে ফেলেছে, কাজে আমরা কোনো রাজনৈতিক দলের সিদ্ধান্তের অমত করব না। অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই, যেহেতু বিএনপি বলেছে, এমন একটি ধারণা তিনি দেওয়ার চেষ্টা করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম অবশ্য বলেছেন যে আমরা কাউকে নির্বাচনে আনতে চেয়েছি বা কাউকে নির্বাচনে আসার সুযোগ দেওয়া হোক এমন কোনো কথা আমরা বলিনি।
আমরা বলেছি, আওয়ামী লীগ রাজনৈতিক দল, নির্বাচন করবে কি করবে না তা নির্ধারণ করবে জনগণ। জনগণ সিদ্ধান্ত নেবেন কারা রাজনীতি করবে, কারা করবে না, আমরা সেখানে কিছু না। ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু বলছেন যে জনগণ, মানে ঠিক জনগণকে সামনে আনছেন যে সংস্কার প্রশ্নে, যে সংস্কার করে নির্বাচন করা কিংবা নির্বাচন সংস্কার একসাথে চালানো, এইসব বিষয়গুলোতে তিনিও জনগণের প্রসঙ্গটি এনেছেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আপনারা জানেন যে গত 2 দিনে ঢাকার দুইটি জাতীয় দৈনিকে তিনি ডাউস ইন্টারভিউ দিয়েছেন। The daily স্টারে তার ইন্টারভিউ ছাপা হয়েছে এবং দৈনিক বণিক বার্তায় তার ইন্টারভিউ ছাপা হয়েছে। এবং the daily স্টারের ইন্টারভিউটা আমি পড়েছি। ডেইলি স্টারের ইন্টারভিউতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল, ডক্টর, যে যদি জামাত ইসলামী এবং বিএনপি যদি বলে যে সংস্কার করার দরকার নাই, আপনি নির্বাচন দিয়ে দেন, তাহলে কি আপনি নির্বাচন দিয়ে দেবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ইয়েস। যেহেতু জনগণের মতামত নেওয়ার সুযোগটা নাই, কারণ সেটি করতে হলে গণভোট করতে হতো এবং গণভোটের আয়োজন করাটা হচ্ছে খুবই একটা মানে কঠিন একটা বিষয়, একটা সময় মানে কঠিন বিষয়। কাজেই রাজনৈতিক দলের যে মতামত, সেই রাজনৈতিক দলের মতামতই তিনি শুনবেন। রাজনৈতিক দলের মতামতকে তিনি জনগণের মতামত হিসাবে বিবেচনা করছেন। ডেইলি স্টারের সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে there are many people outside these parties, BNP এবং জামাত ইসলামী, এই দুটি দলের বাইরে আরও অনেক পিপল আছে। How will you take their opinion into account? তাদের মতামত আপনি কিভাবে আপনার বিবেচনায় নেবেন, কনসিডারেশনে নেবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস তার জবাবে বলেছেন, this is a new question, এটি নতুন একটি প্রশ্ন। In that case, a referendum may be necessary. সেই ক্ষেত্রে হয়তো একটা মানে গণভোট জরুরি হয়ে উঠতে পারে। ডেইলি স্টার আবার প্রশ্ন করেছেন, you have said you would act according to the people's verdict. সেই ক্ষেত্রে আমি আগে উল্লেখ করেছি, সেক্ষেত্রে তিনি বলেছেন, we are only taking the opinions of political parties and this is clear. So তিনি বলছেন যে আমরা শুধু রাজনৈতিক দলের মতামত নিচ্ছি এবং এটি পরিষ্কার, ঠিক রেফারেন্ডামের দিকে যাচ্ছি না এবং অন্যান্য কোনো পথের দিকে যাচ্ছি না। এবং বিষয়টি পরিষ্কার যে প্রধান রাজনৈতিক দল, মানে যারা বড় রাজনৈতিক দল, তাদের মতামতকে তিনি প্রাধান্য দেবেন, এমন কথা তিনি বলেছেন দুটি সাক্ষাৎকারেই। এবং এই জায়গাটাতেই আমি আসতে চাই আজকের আলোচনার আমার যে মূল বিষয় সেখানে।
The daily স্টারের রিপোর্টার প্রশ্ন করেছেন, "Do you have any thoughts about the participation of the Awami League?" এই যে সংস্কারের যে আলোচনা আপনি করছেন, যে সংস্কারের বিষয় নিয়ে আপনি যে মতামত দিচ্ছেন, যে প্রধান রাজনৈতিক দলগুলো যা বলবে আপনি তাদের কথাই শুনবেন এবং তারা যদি বলে যে সংস্কারের দরকার নাই, আপনি নির্বাচন দিয়ে দেন এবং আপনি নির্বাচন দিয়ে দেবেন। এই ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে এই সংস্কার প্রক্রিয়ায়, এই আলোচনায় আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে আপনার কোনো ভাবনা আছে কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, "We won't impose this." এটি আমরা চাপিয়ে দেব না। The BNP has said discussions must be held with them, Awami League. We assumed this reflects their, BNP's opinion. <laughs> এর আগেও কিন্তু তিনি বলেছিলেন যে দ্য হিন্দুর সঙ্গে যে সাক্ষাৎকারেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার প্রসঙ্গে যে বিএনপি একটি সিদ্ধান্ত দিয়েছে, সো এটি ঘোষণা হয়ে গেছে। বিএনপি চেয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, কাজেই তারা কোনো কিছু চাপিয়ে দিবেন না। যেটির প্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম পরবর্তীতে আবার বলেছেন যে জনগণ নির্ধারণ করবে আওয়ামী লীগ রাজনৈতিক দল তারা নির্বাচন করবে কি করবে না, সেটি আমরা বলার কেউ না। ডক্টর মোহাম্মদ ইউনূস আবার ডেইলি স্টারের সঙ্গে ইন্টারভিউতে যে সংস্কার বিষয়ক আলোচনায় আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা বা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা, সেই প্রশ্নের জবাবে তিনি আবার বলছেন যে আমরা কোনো কিছু চাপিয়ে দিব না। তিনি বলছেন যে বিএনপি বলেছে যে আওয়ামী লীগের সঙ্গেও আলোচনা করা হোক এবং আমরা ধরেই নিচ্ছি যে এটি হচ্ছে বিএনপির মতামত। <laughs> যাই হোক, the daily star আবার প্রশ্ন করেছে, "What if other political parties say the discussion can not be held with them?" যে অন্যান্য রাজনৈতিক দল বলে যে আওয়ামী লীগের সঙ্গে কোনো আলোচনা হতে পারবে না, সেই ক্ষেত্রে কি হবে? ডক্টর ইউনূস তখন জবাব দিয়েছেন, "It will depend on which party is larger and which is smaller." তখন তিনি বিবেচনা করবেন যে কোন রাজনৈতিক দলটি বড় এবং কোন রাজনৈতিক দলটি ছোট। If the political parties agree that Awami League should participate in the discussion, then it will happen. যদি রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেয়, তারা যদি ঐক্যমতে পৌঁছে যে সংস্কার বিষয় নিয়ে আওয়ামী লীগের সঙ্গেও আলোচনা হবে এবং আওয়ামী লীগও এই আলোচনায় অংশগ্রহণ করবে, তাহলে সেটি হবে। We don't subscribe to any specific ideology. আমরা বিশেষ কোনো রাজনৈতিক আদর্শের অনুসারী আমরা না। We are not imposing anything. আমরা কোনো কিছু চাপিয়েও দিচ্ছি না। We are just making the arrangement. আমরা কেবলমাত্র ব্যবস্থা করছি। দর্শক, এই জায়গাটি হচ্ছে নতুন, কারণ আমরা এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধ করা না করা নিয়ে আমরা আলোচনা শুনেছি।
আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না দেওয়া নিয়ে আমরা আলোচনা শুনেছি। দুটো জায়গায় আমরা মোটামুটি এই ধরনের ধারণা পেয়েছি সরকারের কাছ থেকে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর বক্তৃতা থেকে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না, এটি মোটামুটি চূড়ান্ত সরকারের সিদ্ধান্ত। এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার ব্যাপারেও সরকারের নিজস্ব কোনো মতামত নেই, কিন্তু তারা মনে করছেন যেহেতু বিএনপি বলেছে কাজেই তারা নির্বাচনে অংশ নিতে পারে। এবং এখন এসছে যে নির্বাচনের আগে যে সংস্কার প্রক্রিয়াটি চলবে সেই সংস্কারে আওয়ামী লীগের মতামত নেওয়া হবে কিনা, আওয়ামী লীগ আলোচনা করবে কিনা। এবং সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে বিএনপি যেহেতু বলেছে যে তাদের সঙ্গে আলোচনা করা হোক, সেই ক্ষেত্রে তার কোনো আপত্তি নেই, সেটি হতে পারে। এবং যখন জানতে চাওয়া হয়েছে যে যদি কোনো দল বাধা দেয়, আপত্তি করে, সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিষ্কার করেছেন যে তখন তিনি দেখবেন যে কোন দলটি বড়, কোন দলটি ছোট। সো বড় দলের এবং রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হলে আওয়ামী লীগের সংস্কার বিষয় নিয়ে আলোচনায় অংশগ্রহণেও তার কোনো আপত্তি নেই। কিন্তু আসলে কি তাই ঘটবে? আসলে কি আওয়ামী লীগকে সংস্কার প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে? কিংবা প্রশ্নটি অন্যভাবেও করা যায় যে সংস্কারের কোনো আলোচনা কিংবা যে কোনো রাজনৈতিক কিংবা সরকারের সঙ্গে যে কোনো আলোচনায় বসার মতো অবস্থায় কি আওয়ামী লীগ আছে এখন? গত 3 মাসে আওয়ামী লীগের যে অবস্থা, আমরা আসলে গত 3 মাসে আওয়ামী লীগকে আমরা খুঁজেই পাইনি সাংগঠনিকভাবে। আওয়ামী লীগের সমর্থকদের আমরা পাচ্ছি, কিন্তু দল হিসাবে নেতৃত্ব দিয়ে কেউ একজন যে আমি দল, সেই জায়গায় আমরা আওয়ামী লীগকে খুঁজে পাইনি। অবশ্য আজকেই আমি ঠিক এই ভিডিওটি শুরু করার আগে ঢাকার যে সময় টেলিভিশন, সময় টেলিভিশনের যে মাল্টিমিডিয়া অনলাইন পোর্টাল সময় নিউজ, সেখানে আমি বাহাউদ্দিন নাসিমের একটি বক্তব্য সেখানে ছাপা হয়েছে। সেটি আফম বাহাউদ্দিন, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার একটি বক্তব্য ছাপা হয়েছে এবং এই বক্তব্যটি আসলে খুবই ইঙ্গিতপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং একটি নতুন বক্তব্য। তিনি বলেছেন, দর্শক, আমি একটু এই বক্তব্যটুকু আজকের আলোচনার সঙ্গে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আফম বাহাউদ্দিন নাসিম তিনি বলেছেন, ভুলের জন্য অনুশোচনা করতে এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই। এই কথাটি নতুন। আমরা শুরু থেকে বলে আসছি যে আওয়ামী লীগের উচিত যে কি এই যে একটি মানে সরকারের পতন ঘটলো, একটি বিপর্যয় ঘটলো, এই বিপর্যয় নিয়ে দলের ব্যাখ্যা কি, বিশ্লেষণ কি, তাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা করা উচিত। এবং এই যে সারা দেশের নেতা কর্মীরা একটা বিপর্যস্তকর অবস্থায় নিপীড়নের মুখে আছে, তাদের বিষয়গুলো দলের পর্যালোচনা করে দলের তাদের কৃতক মানে তাদের কোথাও ভুল ভ্রান্তি থাকলে বা পুরো বিষয়গুলো নিয়ে দলের একটি অবস্থান ব্যাখ্যা করা উচিত, দুঃখ প্রকাশ করা উচিত, জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। এবং সেই জায়গাটায় আজকে বাহাউদ্দিন নাসিম তিনি বলছেন, ভুলের জন্য অনুশোচনা এবং সঠিক বিচারে অপরাধ প্রমাণ হলে ক্ষমা চাইতেও আওয়ামী লীগের আপত্তি নেই।
তিনি আরও বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আত্মগোপনে থেকে অনুশোচনা কি কারাগারের ভেতরে বসে করবে আওয়ামী লীগ? এই প্রশ্নটি কিন্তু আমাদের সাধারণ মানুষের মধ্যেও এই আলোচনাটি উঠেছে যে আওয়ামী লীগ, আপনারা বলেন যে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা নেই, আওয়ামী লীগ এখনও ক্ষমা চায়নি, দুঃখ প্রকাশ করেনি। সাধারণ মানুষের মনে অনেকে এই প্রশ্নটি আমাকেও করেছেন যে আপনারা যে বলেন আওয়ামী লীগকে কি সে সুযোগ দেওয়া হয়েছে? আওয়ামী লীগ তো কোথাও দাঁড়াতেই পারছে না। আওয়ামী লীগের সমর্থক, নেতা, কর্মী সারা দেশে যেভাবে নিপীড়িত, নির্যাতিত হচ্ছে, মানে তাদেরকে সমানে হত্যা মামলায় ঝুলিয়ে দেওয়া হচ্ছে। সো তারা স্থির হয়ে বসে যে একটু ভাববে সেই সুযোগটি তো দেওয়া হচ্ছে না। তাহলে তারা কিসের উপর ভিত্তি করে, কিসের বেসিসে তারা অনুশোচনা করবে, দুঃখ প্রকাশ করবে, ক্ষমা চাইবে? সেই একই প্রশ্ন বাহাউদ্দিন নাসিমও করেছেন। সো এই জায়গাটায় আমার কাছে মনে হয়েছে যে ঠিক সাধারণ মানুষের যে ভাবনার একটা রিফ্লেকশন তার এই বক্তব্যে এসেছে। তিনি বলেছেন, ভুলগুলো প্রকাশ করেই আমরা জাতির কাছে শুধরানোর পথ দেখাবো, আমাদের পরিকল্পনা এখন তেমন। অর্থাৎ তিনি দলের একটি পরিকল্পনারও ইঙ্গিত দিচ্ছেন যে ভুলগুলো শুধরানোর পরিকল্পনা নিয়ে তারা সামনে আসবেন। তিনি বলছেন, প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি বা অন্যায় করে থাকি, সে অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি নেই, অথবা ক্ষমা চাইব না এ ধরনের গোঁড়ামি আমাদের কাজ করে না। এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়। এটি বাহাউদ্দিন নাসিমের বক্তব্য। একই সঙ্গে তিনি জানাচ্ছেন, জনসম্পৃক্ত কর্মসূচি দিতে চায় আওয়ামী লীগ। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবনে যে নাভিশ্বাস উঠেছে, এর থেকে রক্ষার জন্য আমরা অচিরেই কর্মসূচি দেব। গণতন্ত্রের স্বার্থেই মানুষের এবং তরুণ প্রজন্ম, আগামী প্রজন্মের যে চাহিদা বা প্রত্যাশা, সেটি পূরণের জন্য সময়ের চাহিদা, বাস্তবতার চাহিদা মিলিয়েই দলকে পরিচালনা করব। এটি বলছেন বাহাউদ্দিন নাসিম। বাহাউদ্দিন নাসিম এই পর্যন্ত 5ই আগস্টের পর আওয়ামী লীগের যেসব নেতা কর্মীরা কথা বলেছেন, ইনক্লুডিং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কয়েকটি টেলিফোন ফাঁস হয়েছে এবং সেই টেলিফোনের বক্তব্যগুলো যদি সত্যি সত্যি তার বক্তব্য হয়ে থাকে, তাহলে এ যাবৎকালে আওয়ামী লীগের পক্ষে যত বক্তব্য প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছে, তার মধ্যে এই বক্তব্যটি অপেক্ষাকৃত গ্রহণযোগ্য, সাধারণ কর্মীদের, মানুষের ভাবনার সঙ্গে সঙ্গতিপূর্ণ। আমিও মনে করি বাহাউদ্দিন নাসিম যে বক্তব্যগুলো দিয়েছেন, ঠিক আওয়ামী লীগ এই বক্তব্য ধরেই তারা তাদের অবস্থান নির্ধারণ করবে, তারা তাদের আগামী দিনের বক্তব্য চূড়ান্ত করে জনগণের সামনে আসবে। শেষ করার আগে আমি ঠিক যে আলোচনাটায় ছিলাম সে জায়গায় আবার ফিরে যাই। এই যে আমরা দেখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে আওয়ামী লীগ প্রশ্নে যে কোনো জায়গায় যে কোনো প্রশ্ন আসলে নির্বাচনে অংশগ্রহণ, এমনকি সংস্কার প্রশ্নে আলোচনা, নিষিদ্ধকরণ, সব জায়গায় বিএনপিকে ঠিক সামনে দাঁড় করিয়ে দিয়ে তিনি একেবারেই পজিটিভ বক্তব্য দিচ্ছেন, এটি মানে সত্যি সত্যি কি তার মনের ভাবনা, নাকি এর মধ্যে তার অন্য কোনো পরিকল্পনা আছে, অন্য কোনো ভাবনা আছে, নাকি এটি নিয়ে এর মধ্যে কোনো ধরনের একটি রাজনীতি আছে, সে বিষয়টি আমাদের কাছে এখনো পরিষ্কার না। তবে আমরা চাইব যে এটি তার সত্যিকারের ভাবনা হোক, এটি সরকারের সত্যিকারের অবস্থান হোক। সংস্কার প্রশ্নে যে আলাপ আলোচনা শুরু হবে কিছুদিনের মধ্যে, সে আলাপ আলোচনায় আওয়ামী লীগের অংশগ্রহণের পথ পরিষ্কার করা হোক, সুযোগ তৈরি করা হোক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।